আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। বরাবরের মতো আজকেও টঙ্গী বাজার পাখির হাটটা বসেছে। আজ রবিবার 22শে নভেম্বর 2020। আজ চেষ্টা করব আপনাদেরকে কিছু ভালো মানের পাখি দেখানোর জন্য। তো মূলত এই টঙ্গী বাজার পাখির হাটটা গাজীপুরে অবস্থিত। এটা গাজীপুর ডিস্ট্রিক্টের জন্য অনেক বড় একটা পশু পাখির হাট। শুধু পাখি ওঠে তা না, এখানে পশুও ওঠে, কবুতরও ওঠে। তো আজকে ভালো কিছু মানের ভালো পাখি কবুতর যেটাই ভালো লাগবে আমার চোখে, আপনারা উপকৃত হবেন, সেটা দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে একটাই কথা, প্লিজ আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। লাইক, মূল্যবান কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার খুব কাছের একজন ভাই ইদ্রিস ভাই, ইদ্রিস ভাইরে পেয়ে গেছি, আমার খিলক্ষেত এলাকার ভাই।
ভাই খরগোশ দুইটা দেন।
আমার পিছনে এসেই বলতেছে ভাই কি করতেছেন। ইদ্রিস ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কি কেনার জন্য আসছেন?
আজকে আইসি চুইঠাল গুগু কেনার জন্য।
চুইঠাল গুগু কেনার জন্য। ইদ্রিস ভাইয়ের লোকেশনটা খিলক্ষেত আমতলা। তো আপনারা অনেকেই চিনেন, ইদ্রিস ভাই অনেক পুরানো ব্যবসায়ী। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হৃদয় ভাই কেমন আছো তুমি?
আল্লাহর রহমতে ভালো।
হৃদয় ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছো?
বেচা কিনা একটু কম,
বেচা কিনা কম হয়ে যাবে ইনশাল্লাহ, এখন তো সকাল সকাল অনেক, আজকে দেখলাম অনেক ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে, তো ইনশাল্লাহ হয়ে যাবে। হৃদয় ভাই আজকে কি নিয়ে আসছো যদি দেখাইতো আমাদের?
ট্যামের কালেকশন নিয়ে আসছি।
একদম সব ট্যাম কালেকশন তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। গ্রে থেকে শুরু করি। গ্রেটা কি ট্যাম নাকি?
এটা হ্যাঁ ফুল টেম, ফুল অ্যাডাল্ট
এটা বয়স কেমন? অ্যাডাল্ট না? আচ্ছা বন্ধুরা অবশ্যই এটা অ্যাডাল্ট একটা, মেল না ফিমেল?
মেল,
এটা মেল, পুরোপুরি ফুল ট্যাম, শীষ বাজায়, অনেক রকমের রিংটোনের আওয়াজ করে। তো ইনশাল্লাহ যদি আপনারা এই ধরনের ট্যাম অনেকেই চেয়েছেন আমার কাছে, তো আমি সর্বশেষ হৃদয় ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। হৃদয় ভাই এটার প্রাইসটা কেমন?
5000 টাকা।
5000 টাকা।
টেম পাখির প্রাইস একটু বেশি হয়।
প্রাইম পাখির প্রাইসটা একটু বেশি হবে, আর যেহেতু এটা অ্যাডাল্ট পুরোপুরি, আপনারা চাইলে এটা দিয়ে বিটও করাতে পারবেন। হ্যাঁ তো হৃদয় ভাই আরেকটা দেখতেছি ছোট লুটিনো, এটার বয়স কেমন?
হ্যাঁ এটাও নিজে নিজে খেতে পারে, ফুল টেম, কোনো জানজি নাই।
আচ্ছা পুরো ফুল ট্যাম, কোনো জানজি নেই, নিজে নিজে খেতে পারে,
এটার বয়স 1 মাস 10-12 দিন।
1 মাস 10-12 দিন। এটা প্রাইসটা কত চাচ্ছ?
এটা 3000 টাকা।
3000 টাকা। এটা কি ফিক্সড? আলহামদুলিল্লাহ। আর আমাদের কাসেম ভাই, প্রাণপ্রিয় কাসেম ভাই, সবাই কাসেম কাকা বলে, কিন্তু কেন জানে আমার কাছে ভাইটাই মনে হয় যে সবচেয়ে বেস্ট। কাসেম ভাই আজকে কি নিয়ে আসছেন আপনি?
আজকে আমি দুটো কোকাটেল নিয়ে এসেছি, ফুল টাইম, 6 মাস বয়স, দুইটা ফুল টাইম
আচ্ছা 6 মাস বয়স, আচ্ছা, আরেকটা আছে। আচ্ছা বন্ধুরা দেখাবো ইনশাল্লাহ, একটা একটা করে শেষ করি। এটার 6 মাস বয়স, এটা মেল না ফিমেল?
জোড়া, এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এটা জোড়া মানে আছে, এটা হলো কি মেয়ে আর এটা হলো ছেলে।
মেয়ে মেয়ে।
এই জোড়াটা কত হলে চাচ্ছেন?
জোড়াটা 9000 টাকা চাওয়া হচ্ছে।
9000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। জি ইনশাল্লাহ। আর কি নিয়ে আসছেন?
আর লাভবাট নিয়ে আসছি আপনার 5টা লাভবাট নিয়ে আসছি, একটা জাভা নিয়ে আসছি।
জাবাটা কত? ফোনটা
জাভাটা একদম 1500 টাকা।
1500 টাকা। ছেলে না মেয়ে? এটা ছেলে।
এটা ছেলে।
আর লাভবাটগুলো জোড়া কত করে?
লাভবাটগুলো ফিক্স 4000 টাকা জোড়া রাখা যাবে।
ফিক্স 4000 টাকা জোড়া রাখা যাবে। আলহামদুলিল্লাহ। তো হৃদয় ভাই আবার আসি আপনার কাছে। তো এই যে কোকাটেলটা, এটার প্রাইসটা কেমন?
এটা 8000 টাকা চাওয়া হচ্ছে।
একদম মাস্টার পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, মেলটা ওটা, ফিমেলটা এটা। বন্ধুরা একদম মাস্টার পেয়ার 8000 চাওয়া হচ্ছে, হয়তোবা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আর এই এটা 4000 টাকা।
4000 টাকা।
এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার 3 মাস।
এটার বয়স 3 মাস। নিজে নিজে খেতে পারে?
হোয়াইট পেজ পাল। হ্যাঁ
হোয়াইট ফেস পাল। বন্ধুরা এটা 3 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কোনো পরিমাণ কামড় দেওয়ার কোনো চেষ্টা নেই, একদম পুরো ফুল ট্যাম করা।
হ্যাঁ, এখানে 4 পিস পাখি আছে টেম, ওইটা টেম না,
আচ্ছা, ওখানে যে ওটা ট্যাম না, ওটা কি মেল না ফিমেল?
ওইটা ফিমেল।
ফিমেলটা কত?
4000 টাকা।
ফিমেলটা 4000। আর বাকি যে ফোনটা
এগুলো 4000, 3500 এরকম সেল করতে চাই।
বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম 4000-এর মধ্যে আছে, কেউ 3500, কোনটা 4000, এগুলো পুরো ফুল ট্যাম। আর লাভবার্ডগুলা,
লাভার 4 থেকে 5000 টাকার মধ্যে।
লাভবার্ডের মিউটেশনগুলো কি এটা?
এইখানে আছে অরেঞ্জ হেড রোজি, তারপরে আপনার রেড হেড রোজি, তারপরে রোজি আছে, রোজি ফিশার আছে,
আচ্ছা, রোজি ফিচার আছে, রেড হেড রোজি আছে। আর এই অরেঞ্জটা কি?
অরেঞ্জ হেড রোজি, এটাও রোজি অরেঞ্জ হেড।
আচ্ছা, এটা হলো অরেঞ্জ হেড রোজি। এগুলো প্রাইস কেমন?
এগুলো 5000 টাকা জোড়া। অফলাইন গুলো যেগুলো আছে 5000 টাকা জোড়া,
অফলাইনগুলো যেগুলো আছে বন্ধুরা সবগুলো 5000 টাকা জোড়া। তারপর আপনারা চাইলে এসে দেখে ভালো জিনিসটা নিয়ে যেতে পারবেন, কিন্তু দামটা একদম ফিক্সড।
কম হবে না।
আচ্ছা, এখানে একটা হোয়াইট ফেসের খুব সুন্দর জোড়া আছে।
জোড়া আছে 10,000 টাকা জোড়া চাওয়া।
জোড়াটা হোয়াইট ফেসের 10,000 টাকা চাওয়া হচ্ছে। কত হলে বিক্রি করা হবে এটা?
ফিক্সড 8000 হলে নিতে পারেন ফিক্সড।
ফিক্সড 8000 হলে নেওয়া যাবে। এখানে যে একটা বেবি নাকি এটা?
না না, এটাও রানিং, এটা টেম ফিমেল, এটা 4000 টাকা
এটা ট্যাম ফিমেল, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা 4000 টাকা পড়বে। এটা কি কোনো কম রাখা যাবে না এটাই প্রাইস ফিক্সড 4000 টাকা?
ফিক্সড।
আর গেরে প্যারটগুলো কত করে?
আর গেরেগুলো 2000 টাকা। গেরে প্যারট নাই, লাভ এগুলো 5000 টাকা জোড়া।
আর লাভবার্ডগুলো কত? লাভবার্ডগুলো 5000 টাকা জোড়া। এগুলো কি কোনো কম হবে?
এগুলো আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাল্লাহ। বাজরিগারগুলো কেমন প্রাইস?
800 থেকে 1000।
800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
এলোমেলো পুরো ব্যাপারটা কি এত হ্যাঁ
এই যে যেগুলা তোমার এই রেনবো, ওইগুলো কি 800 টাকা জোড়া?
সেম, হ্যাঁ রেন
আচ্ছা, মানে যা আছে এখানে যা দেখতেছেন বাজরিগারের মধ্যে এগুলা সব 800 টাকা জোড়া। আর বন্ধুরা আরেকটা খুব আকর্ষণীয় জিনিস গেরে প্যারট, সেটা আপনারা অনেকেই চিনেন, হয়তোবা বেবি থাকলে অনেকেই বুঝেন না।
লোকাল ব্রিডের বেবি।
ভাইয়া, এই যে এই গেরে প্যারোটের সম্বন্ধে যদি একটু বলতা যে এটার বয়স কেমন?
এটা বয়স প্রায় 2 মাসের কাছাকাছি, 10 দিন হয়তো কম আছে।
2 মাসের কাছাকাছি, 10 দিন কম আছে, তার মানে অ্যাটলিস্ট আপনার 50 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ
তো 50 দিন যদি হয়, এই বেবিটাকে কিন্তু আমি অনেক ছোটবেলা দেখেছি, যেটা তখন মনে হয় বয়স ছিল 20-25 দিন।
হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। তো এটা কি খাওয়াইতে খুব কষ্ট হয়?
না না না, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। ওই কি নিজে নিজে খেতে চায় এরকম?
না, ওকে আরো 1 মাস হ্যান্ড ফিডিং করতে হবে,
আরো 1 মাস হ্যান্ড ফিড করতে হবে, কিন্তু হ্যান্ড ফিড করাটা খুব ইজি বন্ধুদের, একটু যদি একদম সহজ, মানে অনেকে হ্যান্ড ফিডের ভয়ে।
একদম সহজ। পাখি তো বড় পাখি, পাখি তো বড় পাখি, ও খাইতে চায়, একবার সিরিজ বললে ও টাইনে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সিরিজ যদি আপনি ধরেন মুখের কাছে বন্ধুরা, তাহলে ওই অনায়াসে এটা খাবারটা খেতে চেষ্টা করে, আর ওকে খাওয়ানো দাওয়ানো খুবই কষ্ট। এটা যদি প্রাইসটা একটু বলে দিত আমার বন্ধুদের জন্য।
50,000 টাকা লোকাল ব্রিডের পাখি।
50,000 টাকা চাচ্ছ, লোকাল ব্রিডের 100% বাংলাদেশের ব্রিড, 50,000 চাচ্ছে। যদি কিছুটা সম্মান করা যায় আলোচনা সাপেক্ষে।
অনেকে বলে কি জানেন, উল্টা পাল্টা ই করে।
হ্যাঁ, উল্টা পাল্টা দাম বলে নাকি?
কালকে যেরকম একজন ফোন দিছে 35,000 টাকা দিয়ে নাকি উনি পেয়ার কিনছে গেরে পেয়ার।
আচ্ছা আচ্ছা, গ্রে পেয়ার 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা দিয়ে কোনোদিন গেরে পেয়ার হয়?
আসলে এটা পসিবল না।
একজন রিংনেটই তো আমরা 40,000 টাকা সেল করি হলুদ রিংনেট, আর ওই জায়গায় আফ্রিকান গিয়ে কিভাবে 35,000 টাকা?
জি জি ইনশাল্লাহ
উল্টা পাল্টা কমেন্টস কেন করেন আপনারা?
35,000। জি জি ইনশাল্লাহ।
মানুষকে
বন্ধুরা, আসলে যারা গ্রে প্যারোটের সম্বন্ধে ধারণা আছে তারা নক করবেন, আর যারা জানেন না তারা চেষ্টা করবেন জানার জন্য।
ধারণা নাই তারা নক দিয়েন না।
আর এই পেয়ারটা, এই পাখিটা যদি নিতে চান অবশ্যই 45,000 উপরে দিয়ে নিতে হবে। তো সর্বশেষ যদি তোমার লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা বলতাম।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী,
হ্যাঁ, আর আমার নাম্বারটা হচ্ছে 0186113733660।
0186113733660।
এই নাম্বারে যোগাযোগ করলে আমি বিভিন্ন কোয়ালিটির পাখি দিতে পারবো।
অনেক ইনশাল্লাহ। খালি শুধু যে গেরে প্যারট নেবেন তা না, হৃদয়ের কাছে কাকাতুয়া ছিল কিছুদিন আগে, কাকাতুয়া সেল করছে, ম্যাকাও ছিল, ম্যাকাও সেল করছে। আপনারা যে ধরনের বড় পাখি চান একদম হোম ব্রিডের, ইনশাল্লাহ হৃদয় ভাই দেওয়ার চেষ্টা করবে। হৃদয় ভাই সময় দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আর এই হৃদয় ভাই কিন্তু আসলে আমারও ছোট ভাই, এটা ইব্রাহিম ভাইয়ের ছোট ভাই, এর জন্য সবাই আপনারা ইব্রাহিম ভাইকে চিনেন। এটা ইব্রাহিম ভাইয়ের রক্তের ভাই, আমারও রক্তের ভাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে কোকাটেলের বেবিগুলো আজকের খুব সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন, এগুলা বয়স কেমন ভাইয়া?
এগুলি 20 দিনের ভিতরে আছে আর কি, 20-এর নিচে আছে।
20 দিনের।
হ্যাঁ,
আচ্ছা, 18-20 দিনের বাচ্চা, এগুলো হ্যান্ড ফিড করতে হয়, হয়তোবা আর 15 দিন করলেই আপনার নিজে নিজে খেতে পারবে।
রেডাই ভাই, রেডাই।
একদম রেড আই, সবগুলো লোটেনো। লোটেনোগুলো প্রাইস কত করে?
লোটিনোগুলো আপনি 2200 টাকা করে নিতে পারবে।
বন্ধুরা 2200 টাকা করে আপনি লোটিনোগুলো নিতে পারবেন, এটাই ফিক্সড। আর গেরেটা ভাই, ভাইয়া গেরেটা কত চাচ্ছেন?
ভাইয়া গেরেটা কত চাচ্ছেন?
গেরেটা ভাইয়া 2000 টাকার ভিতরে নিতে পারবে, 2000।
আচ্ছা, 2000 টাকার মধ্যে গেরেটা নেওয়া যাবে।
হ্যাঁ, আরো ছিল, বিক্রি হয়েছে, এইমাত্র বিক্রি করলাম।
আচ্ছা, মানে মোটামুটি অনেকগুলা ছিল, গেরেগুলা 2000-এর মধ্যে আর লটিনোগুলা 2000-এর উপরে, 2200, 2300, 2500 হয়তো বা সাইজ বুঝে নেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2200 2500 এরকম সাইজ বুঝে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
এখানে 1500 থেকে ধরে আপনার 1200 টাকা, 1000 টাকা পর্যন্ত আছে। এখানে বিভিন্ন নিউট্রিশন আছে।
আচ্ছা, বিভিন্ন মিউটেশন গুলা যেগুলো হলুদ গুলা ওগুলা প্রাইস বেশি, রেড আই আছে গেলে রেনবো গুলার প্রাইস বেশি।
হ্যাঁ, রেড আই আছে, কিনো আছে, কিমিনো আছে, ফেলো আছে।
আচ্ছা, ফেলো তো অনেকেই চাই, ফেলোটা কত চাচ্ছেন?
এই ফেলো এটা একটা মেলটা আপনি নিলে 700 টাকা পড়বে একদম।
আচ্ছা, এটা কেমন বয়স?
এটা বয়সটা ফুল বয়স।
ফুল বয়স, মানে 1 বছরের উপরে হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর বাজরিগার গুলা কত করে চাচ্ছেন যেগুলো?
এগুলি ক্লাসিকের মধ্যে আছে, সবগুলোই অ্যাডাল্ট, ডিম বাচ্চা করানো আছে, কিছু কিছু আছে নতুন বয়সে।
আচ্ছা,
এখানে 1000 থেকে 800 টাকার ভিতরে নিতে পারবেন।
1000-এর মধ্যে, 1000 থেকে 800-এর মধ্যে বাজিগার গুলো আপনারা নিতে পারবেন। আর এখানে একটা বাংলিশ আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, নর্মালের মধ্যে এটা, মানে ফুল বাংলিশ না, এটা ক্রস। এটা ক্রস ক্রিমিনিওটা, এটা আপনি 600 টাকা।
ক্রসটা কত যাচ্ছেন মেলটা? 600 টাকা, প্রাইসটা যথেষ্ট রিজনেবল।
হ্যাঁ
ভাই সর্বশেষ আপনার লোকেশনটা আর যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দিতেন।
হ্যাঁ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার এই নাম্বারটা লিখে রাখেন, 01912 049427। এই নাম্বারে ফোন করে আপনারা হোম ডেলিভারি চাইলে পাবেন, অবশ্যই চার্জটা আগে দিতে হবে।
01912049427। আচ্ছা
আর অবশ্যই আপনারা যদি আমার সাথে এসে নিয়ে যেতে চান তাহলে আমার ঠিকানাটা হচ্ছে আপনার চেরাগালি থেকে ভিতরে বেক্সিমকো রোড, এখানে এসে আপনারা ফোন দিবেন, অবশ্যই আমি রিসিভ করে নিয়ে যাবো।
আচ্ছা, ইনশাল্লাহ বন্ধুরা, চেরেকালি থেকে ভিতরে, এটা হলো গাজীপুর চেরেকালি, যেটাকে আপনারা অনেকে চেনেন কলেজ রোড বলে।
হ্যাঁ হ্যাঁ, কলেজ
তো আপনারা ওইখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। আর অবশ্যই সকাল 10টার আগে ফোন দিবেন না, রাত 10টার পরে ফোন দিবেন না, এর মধ্যে যখনই ফোন দিবেন তখনই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ হবে।
পাওয়া যাবে। হ্যাঁ।
ভাই অনেক ধন্যবাদ। জি ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি? মানিক ভাই আজকে কি নিয়ে আসছেন যদি আমার বন্ধুদের কিছু দেখাইতাম? এই যে ডাব গুগুগুলা দেখতেছি ভাই, এগুলা কি অ্যাডাল্ট পুরোপুরি? এগুলো কত করে পিস চাচ্ছেন? 2000 টাকা জোড়া, 1000 টাকা পিস। কেউ যদি মেল ফিমেল লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে, দামও একটু কম দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। এই পাখিটার নাম কি বলে? কাঠ পিস। কাঠ পিসগুলো জোড়া কত করে? 3000 টাকা জোড়া। এগুলা কি নর্মাল ফিন্সের মতো ডিম বাচ্চা করে? নর্মাল বন্ধুরা, নর্মাল ফিন্সের মতো ডিম বাচ্চা করে। এগুলো কেমন পরিমাণ ডিম পারে? জেব্রা ফিন্সের মতোই ডিম পারে আলহামদুলিল্লাহ। ফিন্সগুলো জোড়া কত করে চাচ্ছেন? 1000 টাকা জোড়া। সবগুলো কি অ্যাডাল্ট? Adult pair. আমার বন্ধুরা অনেকেই ঘুঘু চাচ্ছেন, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ঘুঘু আছে। তো ঘুঘুগুলো কত করে মানিক ভাই? 1000 টাকা ঘুঘুর জোড়া। আচ্ছা, 1000 টাকার ঘুঘুর জোড়া। মানিক ভাই ওই সাদাটার নাম কি?
সিল্কি ভাই, অনেকেই সিল্কি ঘুঘু চাচ্ছেন, যারা চাচ্ছেন অবশ্যই মানিক ভাইয়ের লগে যোগাযোগ করবেন। মানিক ভাই একদম হোম ব্রিডের সিল্কি জোড়াগুলো আপনাদের দিতে পারবে। মানিক ভাই, এখানে এক জোড়া ঘুঘু আছে একদম মাস্টার পেয়ার, এটা কত করে চাচ্ছেন? এটা 1200 টাকা জোড়া। এটার বয়স কেমন হতে পারে? ডিম বাচ্চা রানিং, 100% গ্যারান্টি। গেরে জোড়াটা কত চাচ্ছেন? 6000 টাকা গেরে জোড়াটা চাইতেছেন। আজকে বন্ধু আরেকটা জিনিস দেখাবো, মানিক ভাইয়ের ঘরের একটা লটিনো মেল, এই মেলটা আমি কিনেছি। তো এই লটিনো মেলটা আমার কাছে কত বিক্রি করছেন যদি বলতেন? আচ্ছা ঠিক আছে, মানিক ভাই আমার কাছে লটিনো মেলটা 2800 টাকা সেল করছে। মানিক ভাই যথেষ্ট রিজনেবল প্রাইসে রাখছে। তো আপনারা আসলে বাজারে আসলে ভালো জিনিস ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন মাঝে মাঝে মানিক ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য। মানিক ভাই, লটিনো মেলটা কত? 3000 টাকা। এটা কি মেল না ফিমেল? ছেলে। ছেলেটা 3000 টাকা। আর ওই জোড়াটা 5000 টাকা। সর্বশেষ কথা আর বাড়িয়ে লাভ নাই, মানিক ভাইয়ের লোকেশন আর নাম্বারটা নিয়ে নেন।
094
01941736196। লোকেশনটা মানিক ভাই?
Mirpur 11 22 নম্বর লাইন।
Mirpur 11, 22 নম্বর লাইন। বাইরে মিরপুরে পাবেন, খুব ভালো মানুষ ইনশাল্লাহ। মানিক ভাই অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। নুরু ভাই আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
নুরু ভাই, আমার অনেক প্রাণপ্রিয় ভাইরা বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে তারা অনেক করে চায় ভাই চুইঠাল ঘুঘু দেন। আজকে আপনার কাছে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। ভাই চুইঠাল ঘুঘুগুলার বয়স কেমন?
ভাই রানিং এই একটা আসলে লোক আপনার 5 পরে, আর এগুলো সবগুলো রানিং।
এটা হলো পাসপোর্টের যেটা নিচেরটা, আর এই 3 পিস একদম পুরো ফুল রানিং, তার মানে এখান থেকে মাস্টার পেয়ার এক পিস এক জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ রানিং, একদম ফুল রানিং। মাস্টার পেয়ার এক জোড়া দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা আপনার কত করে জোড়া চাচ্ছেন?
এগুলো জোড়া চাচ্ছিল ভাইয়া 5000,
5000 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কত পর্যন্ত রাখা যায় নুরু ভাই?
হয়তো বা আলোচনা কমবে বা 200 300 500 এরকম, এটা তো বলা যায় না কিন্তু।
এরকম এরকম
আর এটা হচ্ছে 3500 টাকা ফিক্সড, 3000।
এটা ফিক্স 3000। এটাও কি চুইঠাল?
হ্যাঁ এই যে মাদি,
আচ্ছা আচ্ছা, ওটা মাদি, এটা ফিক্স 3000 টাকা। এটারে মিউটেশন কি বলে, এটা কালার কি বলে?
এটা হচ্ছে যে আপনার কপি কালার, বাদামি বলে অনেকে, হ্যাঁ অনেকে ফ্রন্ট বলে।
কফি কালার, মানে বাদামি বলে অনেকে, ফন্ট বলে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তবে যেটাই নেন আসলে চুইঠাল ঘুঘু খুবই রেয়ার, বাজারে চাইলেই চুইঠাল ঘুঘু পাওয়া যায় না। তো আজকে চুইঠাল ঘুঘুর জন্যই মূলত আপনাদের এইসব চিন্তা ভাবনা করে আমি বাজারে আসি যে ভালো কিছু যদি পাওয়া যায়, ভালো কিছু দেখানো যায়। তো বন্ধুরা যদি চান অবশ্যই নুরু ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা নুরু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এমনিতে বাজরিগারগুলো কত করে চাচ্ছেন?
ভাই এমনিতে নর্মাল বাজিগুলো 800 টাকা জোড়া, আর এই দুই পিস রেমবুটা চাচ্ছিল ভাই 4000 টাকা,
আর রেনবোর জোড়াটা যে 2 পিস রেনবো চাচ্ছেন 4000 টাকা। নুরু ভাইয়ের কিন্তু নর্মাল ঘুঘু প্রচুর আছে, যেটা আপনাদের আগেও দেখাইছি। নুরু ভাই নর্মাল ঘুঘু করে কত করে চান?
1200 টাকা জোড়া ভাই, এটা আগের দামে।
আগের দামই আছে 1200 টাকা জোড়া। অনেক ঘুঘু আছে, যারা চাবেন ইনশাল্লাহ ঘুঘুগুলা নিয়ে যেতে পারেন। যদি কোনো সমস্যা হয় ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে নুরু ভাই লোক ভালো, চেঞ্জ করে দিবে আপনাদের, কিন্তু পাখিটা সুস্থ নেবেন, সুস্থ ফেরত দিবেন।
সর্বশেষ নুরু ভাই, যদি আপনার লোকেশনটা কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন।
0195 77 99 819।
0195 77 99 819,
আমার লোকেশন হচ্ছে আবদুল্লাপুর কোটবাড়ি।
আবদুল্লাপুর কোটবাড়ি। নুরু ভাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে আমাদের জন্য দোয়া করবেন। সর্বশেষ চলে আসছি আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমার একজন খুব প্রাণপ্রিয় ভাই, যে আমার চ্যানেলটা ফলো করে, সবচেয়ে ভালো লাগা যে আমার ভাইকে পাইছি। ভাই আপনার নাম কি?
সুজা
সুজা ভাই। লোকেশন কোথা ভাই? আর
ভাই, তো আমার লোকেশন হইলো কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ লোকেশন। ভাই এমনি কি তো পাখি পালেন না?
জি,
জি আলহামদুলিল্লাহ, ভাই পাখি পালে, ভাই পাখি প্রেমিক।
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনি সবসময় আমরা না আসতে পারলেও এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি।
জি ইনশাল্লাহ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমার সবচেয়ে ভালো লাগা যে আপনার মতো ভাই মানে যখন বাজারে এসে বলে যে আপনার চ্যানেলটা দেখি, তো সবার কাছে অনুরোধ প্লিজ আমার চ্যানেলটা ফলো করবেন। যারা না আসতে পারছেন তাদের জন্য যথেষ্ট উপকার হবে। আজকে প্রচুর রৌদ্র, আবহাওয়াটা অনেক সুন্দর, পাখির যত্ন নেবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।